নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। তো আজকে রান্না করব এই যে বড় রুই মাছ নিয়েছি, তো এই রুই মাছের আজকে হালকা মশলায় পাতলা ঝোল রান্না করব। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আজকে কীভাবে হালকা মশলায় রান্না করি। এবার মাছটা কেটে নেব। এই দেখুন মাছটা কত বড়। এবার মাছটা কাটবো। মাছের আঁশটা পরিষ্কার করে নিয়েছি, তো এবার কাটবো মাছটা। মাছের পেটে ডিম ভর্তি আছে, এই দেখুন মাছের পেটে কত ডিম। যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো এবার ঝোলের জন্য সবজি কাটবো। তো আজকে ঝোলে সবজি দেবো সজনে ডাঁটা, কাঁচকলা, আলু দিয়ে হালকা মশলায় পাতলা ঝোল রান্না করব। সজনে ডাঁটা কেটে নিয়েছি, এবার আলু আর কাঁচকলাটা কাটবো। খেয়েছ?
আলু দম।
এটা আলুর দম, এটা আলুর খোসা না। সবজিগুলো কাটা হয়ে গেল, এবার মশলাটা বাটবো। তো আজকে ঝোলে তিন রকমের মশলা দিব, যে জিরে, আদা আর দেবো রাঁধুনি বাটা। এবার মশলাগুলো বেটে নেব। এবার রাঁধুনি বাটা।
মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি, তো এবার উনান ধরাবো। তো সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি আর উনানও ধরিয়ে দিয়েছি। তো এবার রান্না করব। তো অনেকগুলো মাছের পিস হয়েছে, তো রান্নার মতো নিয়ে বাকিটা রেখে দেবো। এবার মাছে লবণ আর হলুদ মাখাবো, লবণ আর হলুদ। এই কড়াতে দিচ্ছি তেল। এবার মাছগুলো ভাজবো। এবার মাছগুলো উল্টে নেব। যে মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, তো এবার তুলে নেব। সব মাছ ভেজে তুলে নিয়েছি। তো এবার মাছ ভাজার তেলে সবজিগুলো ভেজে নেব। প্রথমে কাঁচকলার আলুটা তেলের উপর দিয়ে দিচ্ছি। এই কাঁচকলার আলু হালকা ভাজা করে নিয়েছি। তো এবার দেবো সজনে ডাঁটা। এবার দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ।
এই ঝোলের সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, তো এবার জল দেব। ঢাকনা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছ দেব। মাছ দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে ঝোল কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তো এবার নামিয়ে নেব। নামিয়ে ঝোলটা সাঁতলিয়ে নেব। এবার ঝোলটা সাঁতলাবো। কড়াতে দিচ্ছি তেল, তেলের উপর দেবো তেজপাতা, আর দেবো আদা আর জিরে একসঙ্গে বাটা, দেবো কাঁচা লঙ্কা চেরা, এবার দেবো রাঁধুনি বাটা। এবার মশলাটা কষিয়ে নিয়েছি, এবার দেবো ঝোল। এই যে ঝোল ফুটিয়ে নিয়েছি, তো এবার নামিয়ে নেব। এই মাছের পাতলা ঝোল রান্না হয়ে গেল। মুকুট তো পেটি মাছ, সজনে ডাঁটা খাস তো? আজকে পাতলা ঝোল মাছের, আর সুরজিতের মাছের লেজ।
সজনে রাখা না।
সুবর্ণ অনেক দিনের পর আমার বাড়িতে খেতে এলো।
কি একে আমি ডাকি মুনকু। এরা আমি এই ডাক্তার আমাকে আগে পাপন নাম দিয়েছিল, আমি একে ডাক্তার মুনকু। এর নাম সুবর্ণ।
কিছু লাগলে বলবি, হ্যাঁ আমি বসে আছি, লজ্জা করবি না, খেয়ে নিবি।
আর দুটো ডাঁটা নেই। সজনে ডাঁটা ভালো লাগে তো? কেমন হয়েছে রান্না?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, দারুণ। গরমে হালকা পাতলা ঝোল না, দারুণ।
মুনকু আলু দেবো? জুস? আজকে তো ঝোলটা লঙ্কা হয়নি বেশি না, আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে। একটা কাঁচা লঙ্কা, বেশি ঝোল ঝাল হয়েছে?
এটা কানা বা কানা
ঝোল ঝাল হয়েছে? ঝাল হয়েছে ঝোল।
না না না।
কাঁচা লঙ্কা চেরা দিয়ে রান্না করেছি, পুরো হালকা মশলায় রান্না করা হয়েছে।
স্কুল ছুটি পড়ে গেলে তুই আর আসতে পারবি না।
স্কুল খুললে
ওই হ্যাঁ, ছুটি পড়বে ততদিন তুই আসবি আমাদের বাড়িতে, খেলবি খাবি। স্কুল খুলে গেলে তো আর আসতে পারবি না। শুধু খেলে তো স্কুলের টিফিনে।
সুবর্ণ আমার কাছে রোজ সকালে পড়তে আসে। কাঁটা আছে লেজে দেখে খাবি। সুবর্ণ ভালো মাছ নিয়েছে, মাছের পেটে নিয়েছে বড় বড় কাঁটা, বেছে দিলে ব্যাস খাওয়া হয়ে যাবে।
মাছের শ্বাসটা ভালো,
ভালো টেস্ট।
হ্যাঁ।
মাছটা বড় ছিল না, অনেক বড় ছিল, 1.5 কিলো ওজনের ছিল মাছ। তা আপনারা এইভাবে রাঁধুনি বাটা দিয়ে হালকা পাতলা ঝোল রান্না করবেন মাছের, খুবই ভালো লাগবে খেতে। আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।